চিজ দিয়ে বানানো যে কোনো খাবার বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের। আর এরকম লোভনীয় টেস্টি pizza আপনি বাড়িতেই সহজেই বানিয়ে ফেলতে পারবেন সামান্য চিজ থাকলেই। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। ক্রিয়েটিভ লাইফে আপনাদের স্বাগত জানাই। চলুন শুরু করা যাক। আমরা পিৎজার ডোটা বানানোর জন্য ময়দাটা আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম। এটার ফুল ভিডিও আপনারা ডেসক্রিপশান বক্সেই পেয়ে যাবেন। সামান্য ময়দা ছড়িয়ে নিয়ে ডোটা রেডি করে নেব। ভালো করে একটু হালকা হাতে মাখিয়ে মাখিয়ে, কারণ ডোটা নরম হয়, একটু সময় নিয়ে ধৈর্য ধরে মেখে নিতে হবে। মেখে নিলেই ডোটা আমাদের রেডি হয়ে যাবে। আমার আর একটু বাকি আছে, হ্যাঁ রেডি হয়ে গেল। এবার তেল মাখিয়ে ওটা সাইডে আধ ঘন্টার মতো রেডি রেখে দেব। আর এদিকে আমি আমার সবজিগুলো নিজের পছন্দ মতো সাইজে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি হাতের কাছে এখানে যা যা সবজি ছিল সেগুলোই দিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো সবজিগুলো দিতে পারবেন। আমার হয়ে গেছে। এদিকে আধ ঘন্টা পর আমি ডোটা আবার একবার ভালো করে মেখে নিচ্ছি। এবার দুটো ভাগে ভাগ করে নেব, একটা ভাগ সাইডে রেখে আরেকটা ভাগ নিয়ে রেডি করে নিচ্ছি। এটা বেলার দরকার নেই, হাত দিয়ে হালকা প্রেশার দিয়ে চেপে চেপে করলেই সুন্দরভাবে হয়ে যাবে। বেশি রুটির মতো পাতলাও হবে না, আবার মোটাও হবে না, মিডিয়াম হবে। এবার উপরে আমি একটু ভালো করে বাটার লাগিয়ে দিচ্ছি। বাটার লাগানো হয়ে গেছে। এবার কাঁটা চামচ দিয়ে হালকা করে ফুটো ফুটো করে নেব যাতে রুটির মতো ফুলে না ওঠে। এবার আগে থেকে একটা জায়গা রেডি করে রেখেছিলাম, ওতে দিয়ে দিলাম। এবার অপর পাশটাতেও আমি বাটার লাগিয়ে নেব। সাইডে একটু এমনি করে দিলে তাহলে চিজ দিলে চিজটা গলে বেরিয়ে যাবে না। বাটার লাগিয়ে দিলাম। বাটার লাগানো হয়ে গেছে। এবার আবার সেই কাঁটা চামচ দিয়ে হালকা করে কয়েকটা ফুটো ফুটো করে নেব। এই pizza সসটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। আপনারা যদি কেউ pizza সসের ভিডিও চান তো কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। লাগানো হয়ে গেছে। এবার সবজিগুলো এক এক করে ছড়িয়ে দেব। আপনারা নিজেদের পছন্দ মতো সাইজে সবজিগুলো কেটে নেবেন আর নিজেদের পছন্দ মতো সবজিগুলো আপনারা দেবেন। আমার হাতের কাছে যা ছিল আমি সেগুলোই দিয়েছি। এরপর আমি এখানে আমুলের চিজ নিয়েছি।
চিজটা ভালো করে গ্রেট করে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ওটা মেল্ট হয়ে যায়। আমার চিজটা দেওয়া হয়ে গেছে। ওদিকে আমি আগে থেকেই কড়াই বসিয়ে রেখেছিলাম, এবার কড়াইটার মধ্যে এটা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখলে ওটা রেডি হয়ে যাবে। কুড়ি পঁচিশ মিনিট পর দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার সবার সাথে ভাগ করে খাওয়ার পালা। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন আর ভালোবাসা দেবেন। আপনারাও ভালো থাকবেন। আজ চলি, টাটা।